সর্বনিম্ন দশ হাজার টাকা মর্গ ব্যথা ঘোষণা করতে হবে পরিষ্কার কথা পরিষ্কার ভাষায় বলতে চাই এই সরকার নয় যেই সরকার আসবে যদি রাষ্ট্রীয় কর্মচারীরা খেয়ে পড়ে না পারে তাহলে ওই আমলাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু হবে বিশ্বাস করে আমরা কি করেছি নির্বাচন হবে সরকারের অঙ্গীকার থাকতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্য ক্ষমতা পরিবর্তন হবে ক্ষমতায় যাবে আমাদের উদ্দেশ্য প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমার অর্পিত দায়িত্ব পালন করে জনগণের সেবাটা আমরা ঠিক মতো দিব আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি না রাষ্ট্রের বিধান আমাদের পার্লামেন্ট সংবিধানে বলা আছে অন্য বস্ত্র শিক্ষা বাসস্থান চিকিৎসার ব্যবস্থা করবে সরকার আজকে কোথায় আমাদের বাসস্থান কোথায় আমাদের অন্য কোথায় আমাদের অস্ত্র কোথায় আমাদের শিক্ষা কোথায় আমাদের চিকিৎসা সারা বিশ্বের পার্শ্ববর্তী দেশের বিভিন্ন রাষ্ট্রে আমি গেছি বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ একটি আন্তর্জাতিক ফেডারেশন টিও এর সদস্য হিসেবে আমি কয়েকটি রাষ্ট্রে সম্মেলনে গিয়েছি সেখানে দেখেছি তাদের সর্বনিম্ন বেতন সরকারি কর্মচারীরা সালে কমিশনের চেয়ারম্যান সাহেব আমাদের সাথে তিনবার বৈঠক করলেন আমরা বললাম মাননীয় চেয়ারম্যান সাহেব আমরা ভালো কিছু খেতে চাই না আমরা শুধু জেলখানার যে আসামি যে খাবারটা খায় সেই খাবারের ব্যবস্থাটা আমাদেরকে করে দিন একজন আসামি যদি ছয়জন খায় তাহলে তার প্রতি মাসে লাগে টাকা আমরা দাবি করলাম সর্বনিম্ন করতে হবে বাইশ হাজার পাঁচশো টাকা জেলখানার আসামি আর উনি কি করলেন আমাদেরকে দিলেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আর সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা স্কেল দিলে। আমি আমার বক্তব্য বলাম না বহু লড়াই করেছি এসাদ সাহেবের সময় তেইশ দিন আন্দোলন করে সমস্ত অফিস আদালত বন্ধ করে আপনাদের দাবি আদায় করেছি বেগম খালেদা জিয়ার সময় আমরা তেরো দিন অফিস বন্ধ করে আমাদের দাবিগুলো আদায় করেছি মনে রাখবেন আপনাদের কোন সরকার ইচ্ছা করে দাবি ঘরে এনে দেবে না আদায় করার জন্য আপনাদের প্রস্তুত হতে হবে তাই আমি আমার বক্তব্য দিকে তো ঠাকুরে মানবার আর একটা প্রোগ্রাম থাকার কারণে আমি আমার বক্তব্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আমার বক্তব্য সমাপ্তি করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামী দিনে আসুন একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদের শেষ লড়াই আমাদের বিরুদ্ধে সর্বনিম্ন দশ হাজার টাকা মর্গ ঘোষণা করতে হবে পরিষ্কার কথা সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ